হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সহজ উপায়ে বাটাবাটির ঝামেলা ছাড়া কাঁঠাল বীজ ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে কাঁঠালের বীজ আমি উপরে সাদা খোসাটা ফেলে দিয়েছি, তারপরে গরম পানি আর লবণের সাথে ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন এতে করে এর কষটা বেরিয়ে গেছে, পানির রংটা কষে অন্যরকম হয়ে গেছে। এখন আমি এগুলোকে লাল খোসাটা ফেলে পরিষ্কার করে নিব। আর এগুলো কিভাবে পরিষ্কার করতে হয় এর রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তো ফিরে আসছি এগুলো পরিষ্কার করে নেয়ার পরে। বিচিগুলোকে মোটামুটি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা প্যানে চুলায় পানি দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো এখন অপেক্ষা করব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমাদের কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর এটা পানিটা অনেকটা টেনে গেছে, বাকি পানিটা এভাবে হালকা আছে আমি শুকিয়ে নিব। তো ফিরে আসছি এটা শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে। কাঁঠালের বীজগুলো ঠান্ডা হতে থাক, এরই মাঝে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য তৈল। আমি এখন এখানে কিছু শুকনো মরিচ ফ্রাই করে নিব, এগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজ ভর্তা আমি এই শুকনো মরিচ দিয়ে করব। শুধু কাঁঠালের বীজ নয়, সব ভর্তাতেই শুকনো মরিচে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, এর ফ্লেভারটাই আলাদা। ভর্তার জন্য শুকনো মরিচটা অবশ্যই দিয়ে দিতে হবে। আমি এই মরিচগুলো সব দিব না, আমি স্বাদ মতো নিয়ে নিব। মরিচগুলোকে আমি মিডিয়াম টু লো আছে ফ্রাই করে নিলাম। এগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এগুলোকে তুলে নিব। এগুলো তুলে নেওয়ার পরে কালারটা আরও কিছুটা কালো হবে।
এখন এগুলো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি সিদ্ধ করে রাখা বিচিগুলোকে একটা ম্যাশারের সাহায্যে এভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। এগুলো খুব সহজে ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি এটাকে তৈরি করে নিব। তো ফিরে আসছি এগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে। দেখতেই পাচ্ছেন কাঁঠালের বীজগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা প্লেটের ভিতরে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুন কুচি নিয়ে নিয়েছি আর প্রয়োজন মতো মরিচ নিয়ে নিয়েছি। যে মরিচটা আমি ফ্রাই করে রেখেছিলাম তার থেকে আমি আমার স্বাদ মতো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিব। মরিচগুলোকে আমি মোটামুটি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথেও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এগুলোকেও হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। রসুন কুচিটা মেখে নিচ্ছি। রসুনটাকে মিহি কুচি করে নিতে হবে। সবগুলো একত্রে মিশিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এরই সাথে আমি এখন অ্যাড করছি ম্যাশ করে রাখা কাঁঠালের বিচি। পেঁয়াজ, মরিচ, রসুন এই মিক্সারটা একত্রে এই বীজের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এর উপর থেকে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি এগুলোকে এক একটা লাড্ডু লাড্ডু করে নেব। এভাবে সবগুলোকে এভাবে লাড্ডু করে নিব। লাড্ডু করে নিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। তো চলুন এভাবে তৈরি করে সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের কাঁঠালের বীজ ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।